আলোচনা সৃষ্টি হয়েছে, একটি আপনার কল রেকর্ড আর একটি নিপুণ আপুর। তো এই কল রেকর্ডের ব্যাপারে আসলে আপনার কি বলবেন?
এটা আর বলার কিছু না, এটা বারবারই বলেছি। এটা আসলে এটা নিয়ে আর কিছু বলতে চাচ্ছি না, আমি কয়েকবার বলে ফেলেছি,
তারপর দর্শকরা আসলে কৌতূহলী।
আমি বলে ফেলেছি, আপনারা পাননি। আচ্ছা, যে মেয়েটি আমার কল রেকর্ডটা পাবলিশ করেছে আমার অনুমতি ছাড়া, এটা আইসিটি আইসিটি নিয়ম অনুযায়ী এটা কিন্তু অন্যায়। তারপরেও মেয়েটি কল রেকর্ডটি ফাঁস করেছে, যেখানে আমি আপনারা হয়তো বা বলতে শুনেছেন যে একটি আমাকে যদি কেউ সুযোগ করে দেয় তাকে সেই প্যানেলটির সাথে আমি কখনো বিট্রে করবো না, বিট্রে করে আরেকটি প্যানেলে যাব না। আর বলেছি যে কেউ যদি আমাকে গলা পর্যন্ত কেউ যদি আমাকে মাজা পানিতে নামে আমি গলা পর্যন্ত পানিতে নামবো। তো এটা কেন বলেছি? একটি মানুষ, আমার এটা পারিবারিক শিক্ষা যে কোনো মানুষ যদি আমাকে কোনো পথ দেখায় আমি সেই সেই মানুষটিকে কখনো ভুলবো না। আর যেটি বলা হয়েছে যে প্রায় জায়েদ খানের সময় একশো সাতাশি জনের একশো চুরাশি জনের সদস্য পদ স্থগিত করেছে জায়েদ খান।
একশো চুরাশি জন,
সেখান থেকে একশো চার জন না একশো তিন জন ভোটারকে মামলা মামলার মাধ্যম দিয়ে হাইকোর্টে জয়ী জয়ী করে তাদেরকে সদস্যপদ ফেরত দেওয়া হয়েছে।
একশো তিন হাইকোর্টে
সেখানে টোটাল আঠারো লক্ষ টাকা খরচ হয়েছে। সেই পুরো খরচটি বহন করেছে আমাদের সম্মানিত নিপুণ আক্তার। তো সেই কথাটি আমি মেয়েটাকে বলেছি, এবং যাদেরকে সে আঠারো লাখ টাকা খরচ করে মেম্বারশিপ এনে দিয়েছে তারাই তার সাথে বিট্রে করে বিট্রে করেছে। সো এই কথাটাই আমি সে মেয়েটাকে বোঝানোর চেষ্টা করেছি।
ওকে, আর কোনো প্রশ্ন আছে?
Thank you, thank you.
ওকে, ধন্যবাদ। Thank you.